ওনাকে আজমল আলী সাহেবকে ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছেন ওমর আলী ভাই।
এদিকে তাকান।
হ্যাঁ হ্যাঁ এদিকে
আমি প্রতিবন্ধী নামে আমি।
ভাইয়ের অফিস চালাতাম না,
আপনার নাম কোন?
চিনি আপনার
আপনার নাম?
এটা বলতে
নাম
হলো তানিয়া।
ভালো আছেন আপনার বিদা মার্কেটে উঠছে
ঘন্টা
জি
সময় একটা লেখা নিও, কিন্তু স্যারেও আমি কইছি না যে ওগুলো আমি লেখা সাপোর্ট পাইছি। স্যারে না হওয়ার পরে কিন্তু যারা খারাপ দেবে বা Asia Chinnimul বাস্তবায়ন মানবাধিকার না।
সৃষ্টিকর্তার প্রতি অনুগত থেকে
মহান সৃষ্টিকর্তার প্রতি অনুগত থেকে সৎ নিষ্ঠার সাথে কাজ করব।
সৎ নিষ্ঠার সাথে কাজ করব, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায়
সর্বদা সচেষ্ট থাকব
সর্বদা সচেষ্ট থাকিব।
এবং মুক্তিযুদ্ধের
করিম, শাহ আব্দুল করিম, তাকেও ফেলে দেওয়া যায় না, তার গানে অনেক মানসিকতা আছে। তো আজকে এই সুনামগঞ্জের সবচেয়ে বেশি বড় বেশি কথা হলো, আমি সুনামগঞ্জের সাংবাদিকরা যেভাবে আমার ভালোবাসে, আমি বাংলাদেশে আর কোথাও এত ভালোবাসা পাইনি। বিশেষ করে মিলন ভাই, আমাদের কারি এম তাজুল ইসলাম তারেকের নেতৃত্বে, আমাদের ইয়ার ওমর আলী সাহেবের নেতৃত্বে, আমাদের সালেহার নেতৃত্বে, আমাদের এই ওসমান গনি সাহেবের নেতৃত্বে এবং আমাদের সর্ব আমরা কেউ কারো হিংসা বিদ্বেষে যাব না।
রবি ভাই সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে অসংখ্য মানবাধিকার কর্মী রয়েছে আজকে এই অনুষ্ঠানে। আর বিশেষ করে আজকে আজমল ভাই সিলেট থেকে এসেছেন, আর আজমল ভাইয়ের উদ্যোগেই আজকের এই অনুষ্ঠানটুকু হচ্ছে। আর দুলাল ভাই আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ওনাকে ফুলের শুভেচ্ছা এবং সম্মাননা ক্যাশ তুলে দিচ্ছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
গিয়াসউদ্দিন সাহেব, ওনাকে সকলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ওনাকে হাত আমাদের মাঝে উপস্থিত আছেন নারী নেত্রী, হ্যাঁ
আমার বাড়ি রাজারগাঁও, সদর উপজেলা, থানা সুনামগঞ্জ, জেলা সুনামগঞ্জ। আমি এই দুলাল ভাইয়ের সাহায্যে বহুদিন আমি এই বাস্তবায়নের এখানে কাজ করতেছি। আর আমার ভাই যে।
আরেক ভাই
নিচে নামান।
দুলাল ভাই আপনি কথা কইন না, ক্যামেরা মধ্যে দিবা।
আপনার এদিকে পাচ্ছেন
জন্মদিন, তিনি আমাদের মুরব্বী। আমাদের কার্যক্রম শুরু হলো, আপনারা যারা আছেন দেখেন স্যার।
এই অনুষ্ঠানের অতিথি হিসেবে আমরা দেখানোর চেষ্টা করছি তারেক ভাই অত্যন্ত সাদা মনে।
কিছু ভূমি এই প্রতিবন্ধীদের নামে দান করেছেন, জানাচ্ছি। সবাই হাততালি দেবেন।